এই যে আমার যুবক ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা বিবেকের কান লাগিয়ে শোনেন, পালিয়ে বিবাহ করার মাঝে কোনো কল্যাণ নেই, পালিয়ে বিবাহ করার মাঝে কোনো শান্তি নেই, আর পালিয়ে বিবাহ করার মাঝে কোনো বরকত নেই, আল্লাহ প্রদত্ত কোনো নিয়ামত আপনাদের উপরে আসে না। আপনারা তার বাস্তবতা দেখেন, ঢাকা সিটির ভিতরে আপনারা দেখেন প্রতি বছর ম্যাক্সিমাম বায়ান্ন থেকে নিয়ে চুয়ান্ন হাজার মহিলা কোন পুরুষ কোন তালাকের আবেদন পড়তে পড়তেছে, তালাকের আবেদন জমা হচ্ছে। এর মানে কি, সবগুলা বিবাহ কিন্তু সম্পর্কের মাধ্যমে হয়েছে, সবগুলা বিবাহ কিন্তু তাদের হারাম রিলেশন করার পরে সম্পর্কের মাধ্যমে কিন্তু বিবাহগুলা সম্পূর্ণ হয়েছে। এই যে বায়ান্ন হাজার চুয়ান্ন হাজার ঢাকা সিটির ভিতরে তালাকের আবেদন পড়তেছে। দেখেন, একটা ছেলে অথবা একটা মেয়ে, একটা ছেলে যখন একটা মেয়েকে যখন পছন্দ করে তখন কিন্তু আমরা তার সর্বপ্রথম যে জিনিসটা লক্ষ্য করি তার সৌন্দর্য দেখে আমরা তাকে পছন্দ করি। তার গুণ আমাদের ওই সময় কাজ করে না। সেই মহিলাটা কার ঘরে, সেই মেয়েটা কার ঘরে, তার বংশ কেমন, তার মর্যাদা কেমন, তার সাথে আমার যায় কিনা, সেইগুলা কিন্তু আমরা একবারও দিলের কান লাগিয়ে একবারও আকল দিয়ে আমরা কখনো চিন্তা ফিকির করি না। একটা ছেলে অথবা একটা মেয়ে যখন একটা ছেলেকে বিবাহ করে তখন তার সৌন্দর্যটা দেখেই কিন্তু তাকে বিবাহ করে। তার ভিতরে গুণ আছে কিনা, ছেলেটা মদ খায় নাকি গাঁজা খায় নাকি ইয়াবা খায় নাকি ছেলেটার চরিত্র কেমন, এগুলা কিন্তু আমরা জাস্টিফাই করি না। যেহেতু চেহারাটা সুন্দর মাশাআল্লাহ, তখন আমরা তার সাথে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই। আমি আমার মাদেরকে বলবো, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, দেখেন আজকে যে মেয়েটাকে আপনি তার রূপ দেখে, তার সৌন্দর্য দেখে তাকে আপনি বিবাহ করলেন, কয়েকদিন যখন সংসার করবেন তখন কিন্তু রূপ আর রূপ থাকবে না। তখন আপনাদের কাছে মনে হবে, আহারে আমি কি করলাম, নিজের পায়ে আমি নিজে কুড়াল মেরে দিলাম, আহারে আমি কি করলাম। তখনই দেখবেন হাই হতাশ শুরু হয়ে যায়, সংসারের ভিতরে ফাটাল সৃষ্টি হয়ে যায়। ওই সমস্ত পুরুষ এবং নারী তাদের সংসার বেশি দিন লাস্টিং করে না। আমি আবারও বলছি, একটা মেয়েকে যখন আপনি বিবাহ করবেন তখন সবচাইতে ইম্পর্টেন্ট প্রাধান্য দিবেন তার ভিতর গুণ কি আছে, মেয়েটার ধার্মিকতা কেমন, মেয়েটার বংশ কেমন, এইগুলাকে আপনি প্রাধান্য দিবেন। আপনি সৌন্দর্য দেখে বিবাহ করবেন, সৌন্দর্য বেশি দিন লাস্টিং করবে না। তখন তার গুণগুলাকে আপনি তার মাঝে যখন আপনি পাবেন তখনই তাকে আপনি মোহাব্বত করতে বাধ্য হবেন। মানুষের সৌন্দর্য এগুলা চিরস্থায়ী রই না। আজকে আমার যৌবনের চেহারা, আমি মুফতি মিজানুর রহমান, আজকে আমার যৌবনের চেহারা, আমি যখন বার্ধক্য হয়ে যাব তখন কি আমার এই চেহারা কি আর আগের মতো থাকবে? না, বয়সের সাথে মিল রেখে আমার চেহারাও পরিবর্তন হয়ে যাবে।
ঠিক তদরূপভাবে স্বামী আর স্ত্রী একজন আরেকজনকে যখন আপনারা বিবাহ করবেন তখন প্রাধান্য দিবেন, তার গুণটাকে আপনারা ফোকাস করবেন, তার গুণটাকে তার গুণটাকে আপনারা প্রকাশের দিকে নিয়ে আসবেন। চেহারা কেমন, এই চেহারা দেখে আপনার সংসারে কখনো শান্তি আসবে না। আপনি যখন দেখবেন বিবাহ করার পরে আপনার স্ত্রী নামাজ পড়ে, আপনি যখন দেখবেন বিবাহ করার পরে আপনার স্ত্রী কোরআন তেলাওয়াত করে, আপনি যখন দেখবেন বিবাহ করার পরে আপনার স্ত্রী আপনার সাথে এত সুন্দর আচরণ করে, এত সুন্দর কথা বলে, তখন কিন্তু আপনার ফোকাস থাকবে তার ব্যবহারের দিকে, তার ফোকাস থাকবে, আপনার ফোকাস থাকবে তার রূপের দিকে থাকবে না, তার সৌন্দর্যের দিকে থাকবে না, তার ব্যবহার, তার আচার, তার ধরনের দিকে তার ফোকাস থাকবে। তখনই স্বামী স্ত্রীর সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে। এই জন্যে কখনো মা বাবার অবাধ্য হয়ে মা বাবার অবাধ্য হয়ে কখনো বিবাহ শাদীর ভিতরে আবদ্ধ হবেন না। একটা মা কত কষ্ট করে, যন্ত্রণা করে, কত কিছু করে একটা মা তার ছেলেটাকে লালন পালন করে। একটা বাবা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের আঞ্জাম দেয়, আপনার পোশাকের ব্যবস্থা করে, আপনার লেখাপড়ার ব্যবস্থা করে। সেই বাবা মা এত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, আর আপনি বাবা মার অবাধ্য হয়ে একটা নারীকে আপনি বিবাহ করলেন, তাহলে কিভাবে আপনাদের সংসারের ভিতরে কল্যাণ আসবে, কিভাবে শান্তি আসবে? কারণ হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সন্তুষ্ট হয়ে যায়। মা বাবা যদি আনন্দ পায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আনন্দ পায়। ও অবাধ্য সন্তান, শোনো শোনো, মা বাবা যদি কষ্ট পায় তাহলে আরশের মালিক আমার আল্লাহ সব চাইতে বেশি কষ্ট পায়। আর মা বাবা যদি এই মুহূর্তে তোমার জন্য বদদোয়া দেয়, সেই বদদোয়াটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবেন। এরে আল্লাহ তাআলার বান্দা বান্দি, শোনো শোনো, যে মা বাবা তোমাকে এত কষ্ট করে, যে মা বাবা তোমাকে তিলে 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 তোমাকে বড় করতেছেন, তোমাকে লালন পালন করেছেন, বাবা মাতার ঘাম পায়ে ফেলে তোমার খাবারের ব্যবস্থা করেছেন, তোমার পোশাকের ব্যবস্থা করাইছেন, এমনকি তোমার লেখাপড়ার ব্যবস্থা করাইছেন। যখনই তুমি স্বাবলম্বী হইলা, যখনই তুমি বিবাহের উপযুক্ত হইলা, তখনই কিন্তু তুমি তোমার মাকে বলো নাই, তুমি তোমার বাবাকে বলো নাই, তোমার পছন্দটাকেই প্রাধান্য দিয়ে তুমি বিবাহ করেছো। মনে রাখতে হবে, মা বাবা যখন বেজার হয়ে যায়, মা বাবা যখন কষ্ট পায়, এই বিবাহের ভিতরে কখনো শান্তি আর কল্যাণ আসতে পারে না।
কিভাবে শান্তি আসবে, কিভাবে কল্যাণ আসবে? আপনি আপনার দুঃখিনী মাকে কষ্ট দিয়েছেন, আপনি আপনার কপাল পোড়া বাবাকে কষ্ট দিয়েছেন, আপনার কপালের মাঝে টাটা পড়বে না, কার কপালে পড়বে? এই জন্যে ম্যাক্সিমাম বিবাহের মাঝে দেখবেন সম্পর্ক বিবাহগুলা, ঢাকা সিটির কথা আমি বলছি, বায়ান্ন হাজার চুয়ান্ন হাজার ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার পুরুষ ভাইদেরকে আমি বলবো, আমার যুবতী বোনদেরকে আমি বলবো, কখনো এই কখনো এই ভুলটা করার সিদ্ধান্ত নেবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক যেন দান করেন।